আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে একটা রিটেইলার অর্ডার পুরোপুরি কমপ্লিট করতে হয় এবং রিটেইলার অর্ডার ইনভয়েস ক্রিয়েট করার মাধ্যমে ডিস্ট্রিবিউটর স্টক থেকে মাইনাস হয়ে যায়। তো এই জন্য আমি ডিস্ট্রিবিউটারের আইডিতে ঢুকে আগে স্টকটা চেক করে নিব। এখানে স্টক লিস্টে যাব, এখানে দেখতে পাচ্ছি মার্সেল রাইস কুকার, এই ধরেন আট পিস আছে। প্রথমটাই মার্সেল রাইস কুকার, এটা একশো পঞ্চাশ সাতাশি এই কোড। সো আমি যে কোনো একটা রিটেলারে ঢুকবো। রিটেলারে ঢুকলাম, এই যে মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এটাতেই ঢুকলাম। ঢুকে অ্যাড অর্ডারে ক্লিক করলাম। অ্যাড অর্ডারে ক্লিক করার পরে ডিস্ট্রিবিউটার সিলেক্ট করে দিলাম, যে ডিস্ট্রিবিউটার স্টক আমি দেখছি। তারপরে প্রথমেই আমি যেটা সিলেক্ট করব সেটা হচ্ছে ওই যে Marcel rice cooker, Marcel rice cooker, এই যে একশো পঞ্চাশ সাতাশি। এটা আমি কি করব, এক পিস অর্ডার করলাম। এই এক পিসটা আগে ছিল আট পিস ওই স্টকে। সো আমি চেক স্টক দিব, দিয়ে দেখবো যে এটা স্টকে আছে কি না। সো এখানে স্টকে আছে আট পিস। সো এই অর্ডারটা আমি অর্ডার করতে পারবো। এটা আমি আপনার যদি কোনো কিছু লেখার থাকে আপনি লিখবেন, সাবমিট করে দেবেন। এই অর্ডারটা যখন সাবমিট হয়ে গেল তখন কি করবে ডিস্ট্রিবিউটার, কি করবে ডিস্ট্রিবিউটার তার আইডিতে লগ ইন করবে। ডিস্ট্রিবিউটার আইডিতে তার লগ ইন করলো। এটা যদি পাসওয়ার্ড না হয়, পাসওয়ার্ড আমি দেখাই দিচ্ছি, পাসওয়ার্ড। সো এটা হলো তার পাসওয়ার্ড, টেস্ট ডিস্ট্রিবিউটার। সো আমি গেলাম, আমি গিয়ে পেন্ডিংয়ের মধ্যে ডিস্ট্রিবিউটর কি করবে, এই অর্ডারটা যেটা ছিল ওটা কি কী করবে, approve retail order. Approve retail অর্ডারে যাবে। এই যে একটু আগে আমি একটা রাইস কুকার অর্ডার করছি, এই অর্ডারটা কি করবো আমি অ্যাপ্রুভ করে দেবো। আমি যেহেতু ডিস্ট্রিবিউটর, অর্ডারটা আমি অ্যাপ্রুভ করে দিলাম। এই যে অর্ডার অ্যাপ্রুভ করলাম, এরপরেও যদি আমি আমার স্টক চেক করি, ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটারের স্টক লিস্ট, স্টক লিস্ট, এই যে দেখেন আট পিস, আট পিসই রয়ে গেছে। সো তাহলে এই স্টকটা কমবে কিভাবে? ডিস্ট্রিবিউটার নিজেও চাইলে ইনভয়েস করতে পারে, আবার চাইলে যে এফও বা যে এসআর এটা অর্ডার করবে, ফার্স্টে অর্ডার করছিল সে হচ্ছে সে এটা ইনভয়েস ক্রিয়েট করবে। কিভাবে করবে আমি দেখাই দিই। আইডিতে ঢোকার পরে আমি বারবার করে বলতেছি, আপনারা যদি আচ্ছা সরি, এখানে আমি যাব এখন পেন্ডিংয়ের মধ্যে। পেন্ডিংয়ের মধ্যে যেয়ে কী করব, অর্ডার যেহেতু অ্যাপ্রুভ হয়ে গেছে আমি ইনভয়েসের মধ্যে আসবো, create retailer invoice. Create retailer ইনভয়েসে গিয়ে এখানে যে অ্যাপ্রুভড করছে অর্ডার, এটার কী করব আমি ক্রিয়েট ইনভয়েস অ্যান্ড ডেলিভারি, এইটা করতে হবে আমাকে। এটা যদি আমি না করি ডিস্ট্রিবিউটরের স্টক থেকে এক প্রোডাক্ট মাইনাস কোনোভাবেই হবে না। সো আমি যখন ক্রিয়েট রিটেলার অ্যান্ড এনিভারি এটাতে ঢুকলাম, ঢুকে সাবমিট করে দিলাম।
এই যে একটা ইনভয়েস ক্রিয়েটেড সাকসেসফুলি হয়ে গেল। এবং এখন আপনি যদি ডিস্ট্রিবিউটরের স্টকে ঢোকেন, আমি চলে গেলাম, এখানে চলে গেলাম, এই যে স্টক লিস্টে ঢুকলাম, এই যে দেখেন মার্সেল রাইস কুকার সাত পিস হয়ে গেছে। সো অবশ্যই অবশ্যই আপনাদেরকে ইনভয়েস ক্রিয়েট করতে হবে এবং সেটা করবেন কিভাবে, ডিস্ট্রিবিউটর যখন অ্যাপ্রুভ করে ফেলবে তখন আপনি পেন্ডিংয়ের মধ্যে ঢুকবেন, ইনভয়েসের মধ্যে ঢুকবেন, ক্রিয়েট রিটেলার ইনভয়েস এখানে যাবেন, এখানে গিয়ে দেখবেন যে এখানে চলে আসছে, তারপরে ঢুকে ইনভয়েসগুলো আপনারা এখান থেকে জেনারেট করবেন।